আশুরার দিনে আমরা একটা গোষ্ঠীর অতিরিক্ত বাড়াবাড়ি দেখি, যারা ইমাম হাসান হুসাইনকে কেন্দ্র করে আশুরার দিনে তারা অতিরিক্ত বাড়াবাড়ি করে, তারা বুকের জামা ছিঁড়ে ফেলে, মুখে পিঠে আঘাত করে, তারা হাই হোসেন হাই হাসান বলে তারা চিৎকার করতে থাকে। এটাকে ইসলামে আদৌ এর কোনো স্থান নাই। ইসলামে এটাকে নিষেধ করা হয়েছে যে কারোর ব্যথায় ব্যথিত হয়ে শোকে কাতর হয়ে বা জামার বুক ছিঁড়ে ফেলা, হাই হুতাশ করা, মুখে পিঠে আঘাত করা। রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে হাদিস উল্লেখ করছেন। বুখারী শরীফের মধ্যে হাদিসটা এসেছে, লাইসা মিন্না মাং জরাবাল খুদুদা ওয়াশাক্কল জুয়ুবা ওয়া দা বি দাওয়াল জাহিলিয়া। রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি শোকে ব্যথিত হয়ে মুখে পিঠে আঘাত করে, বুকের জামার জামার বুক ছিঁড়ে ফেলে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। আমরা দেখি যে রাসুল আমাদের মুসলমানদের মধ্যেই একটা সম্প্রদায় রয়েছে যারা এই আশুরার দিন আসলে তারা মাতম করে, তারা মুখে পিঠে আঘাত করে, গায়ের রক্ত বের করে, তারা হাসান হুসাইনের অনুসারী বলে নিজেদেরকে পরিচয় বহন করে, কিন্তু আদেও তারা রাসুলের উম্মাত কিনা সেটা সন্দেহ আছে। কারণ তারা রাসুলের যদি প্রকৃত উম্মাত হতো তাহলে এই হাদিস অনুযায়ী আমল করত। রাসুল বলছেন যে যারা শোকে ব্যথিত হয়ে যারা মুখে পিঠে জামার বুক ছিঁড়ে ফেলে, আঘাত করে, হাই হুতাশ করে, মাতম করে, তারা আমার উম্মাতের অন্তর্ভুক্ত না। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমরা সঠিক হাদিস অনুযায়ী আমল করি, আমাদের জীবন গড়ি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন।
प्यारा नबी, कितना प्यारा नबी।